সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থীরা। সামনে যে পরীক্ষা রয়েছে আমাদের আর্টসের ইতিহাস সাবজেক্টটি, তো প্রিয় শিক্ষার্থীরা, তো যথারীতি আমরা পৌরনীতি ও নাগরিকতা সংক্ষিপ্ত Suggestion 2025 Suggestion আমরা আজকে যাব। তো যথারীতি ordinateit.com এ, তারপরে আমরা যাব অর্ডিনেট আইটির ভিতরে, তারপরে আমরা যাব এসএসসি সকল বিষয় Suggestion 2025। এখানে স্ক্রল করে আমরা নিচের দিকে সবার শেষের দিকে একটু আসবো। আসা দেখা যাচ্ছে যে 22 নম্বর এসএসসি সংক্ষিপ্ত Suggestion 2025 পৌরনীতি আর কি। তো এখানে আসা প্রিয় শিক্ষার্থীরা, যেগুলো আমরা দিয়েছি এগুলো পড়ার আগে মূল বইটা পড়ে এসে এটা একটু রিভিশন দিবা, এবং আশা করি আপডেট প্রশ্ন, গতানুগতিক যে প্রশ্ন, সে প্রশ্নগুলো অবশ্যই কমন পাবে। দেখো একটু আমরা একটু বেশি অ্যাড করেছি, এক পেজেতে সব দিয়ে দিয়েছি, একটু স্ক্রল করে নিচের দিকে আস্তে আস্তে একটু চোখ ভোলাই দিবা, আশা করি অনেকটি কমন থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে স্বাগতম জানিয়ে আজকের মতো শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।